বাহাদুর মিডিয়ার দুপুরের সংবাদে আপনাকে স্বাগতম। প্রথমে সংবাদ শিরোনাম। পুঁজি রক্ষা করতে সাংবাদিকদের চাকরি খাচ্ছে মালিকরা, বলছেন প্রেস সচিব। ২১ আগস্ট মামলা, রাষ্ট্রপক্ষের গ্রাউন্ডে ত্রুটি, ২৬ মে ফের শুনানি। গণঅভ্যুত্থানে সাম্যর সাহসিকতা স্মরণ করলেন ছাত্রদল সভাপতি। এবারে বিস্তারিত। পুঁজি রক্ষা করতে সাংবাদিকদের চাকরি খাচ্ছে মালিকরা, বলছেন প্রেস সচিব। দর্শক, সরাসরি শুনব কি বলতে চাইছেন প্রেস সচিব।
অনেকে কিছুদিন আগে দেখলাম যে কেউ কেউ ইকুয়েট করতে চাচ্ছেন যে এই যে গণঅভ্যুত্থানের পরবর্তী ৯ মাসের যে গণমাধ্যমের অবস্থা, অনেকে বলছেন যে এটা গত ১৫ বছরে যা ছিল সেরকমই আছে, খুব বেশি ম্যাসিভ কোনো চেঞ্জ হয়নি। এর চেয়ে বড় মহা মিথ্যা, ডাহা মিথ্যাচার বাংলাদেশের মিডিয়া ইন্ডাস্ট্রিতে আমি শুনি নাই। যিনি এটা বলছেন তা উনি একটা মিথ্যুক, ভয়াবহ রকমের মিথ্যুক, বা উনি আওয়ামী পোষক ছিলেন, আওয়ামী লীগের দোসর ছিলেন যারা এটা বলেন। বাংলাদেশে আমি বলবো, বাংলাদেশের মিডিয়া গত ৯ মাসে আনপ্রেসিডেন্টেড ফ্রিডম উপভোগ করছেন। এবং আপনার কনটেক্সটটা দেখতে হবে, এমন একটা কনটেক্সটে যেইখানে আপনার একটা বড়, আমি বলবো বিপ্লবী হয়েছে, আপনার গণঅভ্যুত্থান বা বিপ্লব হয়েছে, এবং সেই বিপ্লবের যারা সৈনিক ছিলেন তাদেরকে মিডিয়ার একটা বড় একটা অংশ তাদেরকে সন্ত্রাসী, তাদেরকে জঙ্গি বলার চেষ্টা করেছেন, লেবেল দিয়েছেন। এদের একটা বড় অংশ হাসিনাকে যে বৈধতা দিয়ে আসছেন যে আপনি যা ইচ্ছা করেন, আপনারা ওই যে এখনো এই অনলাইনে আপনি দেখবেন যে ওইটা পাওয়া যায় যে ভিডিওতে কোন কোন সাংবাদিক কি কি বলছেন সবগুলো। কিন্তু দেখেন ৯ মাসে এই গভর্নমেন্ট, ইন্টারিম গভর্নমেন্টের যেটা আমি বলবো যে সবচাইতে বড় একটা অ্যাচিভমেন্ট, সেটা হচ্ছে যে সবাইকে শান্ত রাখা, যে না, আইন নিজের হাতে তুলে নেবেন না। গণ অভ্যুত্থান পরবর্তীতে সব দেশে মানুষ আইন নিজে, কারণ তারা তাদের যে রাগটাকে তারা প্রশমিত করতে পারে না। মালিকরা তাদের পুঁজিকে প্রোটেক্ট করতে যে, তার বিজনেস ইন্টারেস্টকে প্রোটেক্ট করতে যে তারা সাংবাদিকদেরকে জব খাচ্ছেন, সেটার দায় তো আমাদের না। মালিকরা নতুন অ্যালাইনমেন্টে নিয়ে যাচ্ছেন, কিন্তু দেখেন কোনো এই যে কোনো যারা যারা এই জার্নালিস্টদের স্যাকের ব্যাপারে যারা সোচ্চার, তারা কিন্তু এই মালিকদের বিরুদ্ধে একটা কথা বলছেন না। তাদের অ্যাঙ্গারটা কিন্তু মালিকদের এগেনস্টে না, তাদের অ্যাঙ্গারটা গভর্নমেন্টের। গভর্নমেন্ট এখানে কি করবে? মালিক যদি চাকরি খেয়ে ফেলে, গভর্নমেন্ট একটা বলতে পারে যে ভাই এখানে লেবার ল আছে, আপনি লেবার ল অনুযায়ী কেস করেন, আপনার প্রতি যদি অন্যায় হয়ে থাকে তাহলে কোর্ট ডিসিশন আপনার মতো করে দিবে, যদি কোর্ট ডিসাইড করে তাহলে আপনি আপনার মতো জব পাবেন। মালিক গভর্নমেন্ট তো আপনার হয়ে জব তো দিয়ে দিবে না। এবং এই যে কেউ এদের কেউ দেখবেন না কারো, হ্যাঁ এমন একটা দেশ আছে যেখানে প্রশ্ন করলেও চাকরি চলে যায় বলে উনি আসলে আমাদেরকে দিকে একটু হিন্টস করছেন। ভাই আমরা কারো প্রশ্ন করার জন্য কাউকে চাকরিও খাচ্ছি না এবং কাউকে আমরা বকাঝকাও করছি না আপনি এই কোশ্চেনটা কেন করলেন। আপনাদের আরও যত কঠিন কোশ্চেন আছে আমাদেরকে করেন, আমাদেরকে নিয়ে যত কঠিন জার্নালিজম আছে করেন, আমরা মাইন্ড করি না। আমরা চাই দেশে মিডিয়া ফ্রিডমটা ইনস্টিটিউশনালাইজ হোক, সবাই কথা বলার রাইটটা পাক।
এদিকে ২১ আগস্ট মামলা, রাষ্ট্রপক্ষের গ্রাউন্ডে ত্রুটি, ২৬ মে ফের শুনানি। দর্শক সরাসরি শুনব আইনজীবীর মুখ থেকে।
সবাই জানেন আপনারা যে এটা ওই হাইকোর্ট ডিভিশন থেকে খালাস হয়েছিল। অল the accused persons যাদের সেন্টেন্স ছিল, কনভিকশন ছিল, সবাইকে হাইকোর্ট ডিভিশন খালাস দিয়েছে। এই খালাসের এগেনস্টে রাষ্ট্রপক্ষ আমাদের সুপ্রিম কোর্টের অ্যাপালেট ডিভিশনে ওনারা লিভ টু আপিল ফাইল করেছেন এবং সেই লিভ টু আপিলের আজকে শুনানি ছিল। তো today's bench was presided by Honorable Chief Justice and other five companion judges of the said Honorable Court. তো শুনানি ফার্স্ট আওয়ারে হয়েছে, এখন সেকেন্ড হাফে আবার রিসেসের পরে 11:30টায় যখন শুনানি শুরু হলো, তো এখন দেখা যাচ্ছে যে রাষ্ট্রপক্ষে ওনারা যেই পয়েন্টের উপরে আর্গুমেন্ট প্লেস করতেছেন, এই পয়েন্টে ওনাদের লিভের গ্রাউন্ডে ত্রুটি আছে অথবা সঠিকভাবে ওটা গ্রাউন্ড নেওয়া হয়নি। তো যার জন্য অনারেবল চিফ জাস্টিস সাহেব বললেন যে তাইলে আপনারা আপনাদের গ্রাউন্ড ঠিক করেন এবং এটা ঠিক করে আসেন, এবং পরবর্তী ধার্য তারিখ দিল এই মাসের 26 তারিখে। এই মাসের 26 তারিখের মধ্যে ওনারা ওই গ্রাউন্ড ওনারা ওটাকে আরও মডিফাই করে আসুক অথবা নতুন গ্রাউন্ড নিয়ে আসুক, সেটা আবার সাবমিট করার পরে তারপরে নেক্সট 26 তারিখে আবার এইটা শুনানি শুরু হবে।
গ্রাউন্ডস ওনারা যেটা বলতে চায় যে হাইকোর্ট ডিভিশন এখানে আমাদের সাবমিশনের উপরে সাবজুডিস ম্যাটার এতটা নাই বা বলি, বাট এক কথায় যেটা সেটা হলো আমরা কিছু লিগ্যাল পয়েন্ট রেজ করেছিলাম হাইকোর্ট ডিভিশনে। সেটা হলো যে সেকেন্ড চার্জশিটটা আসার পরে এটা কগনিজেন্স কোর্টে, অর্থাৎ ম্যাজিস্ট্রেট কোর্টে বাই the learned magistrate এটা কগনিজেন্স নেওয়া হয়নি। তো যেহেতু এটা সেশন ট্রায়াবল কেস, এটা ফৌজদারি কার্যবিধির 193 ধারায় সেশন কোর্ট অরিজিনাল কোর্ট হিসাবে কোনো কগনিজেন্স দিতে পারে না আনলেস এটা 205C অনুযায়ী মামলাটা তার কাছে না পাঠায়। 205C comply করতে হলে 190 CrPC অনুযায়ী সেখানে learned magistrate will take cognizance and that is called initial cognizance. ওই ইনিশিয়াল কগনিজেন্সটা এই মামলায় নেওয়া হয়নি, যার জন্য সেকেন্ড চার্জশিটে লুৎফুজ্জামান বাবর সাহেব, তারেক জিয়া সাহেব এবং অন্যান্য যারা যে 30 জন যাদেরকে সেকেন্ড চার্জশিটে মুফতি হান্নানের সেকেন্ড চার্জশিটে আনা হয়েছে, ওনাদের ট্রায়ালটা আমি বলবো যে ভিসিয়েটেড এজন্য, কারণ এই সেকেন্ড চার্জশিটটা যথাযথভাবে আইনানুগভাবে এটা কোর্টে অ্যাকসেপ্ট হয়নি এবং ওইটার উপরে কোনো কগনিজেন্স নেওয়া হয়নি বিধায় এই ট্রায়ালটাই ভিসিয়েটেড হয়ে যায়। এটা আমাদের সাবমিশন হাইকোর্ট ডিভিশনে ছিল and High Court division accepted our submission, our contention. ওটার এগেনস্টে ওনারা বলতে গিয়ে দেখা যাচ্ছে যে এটা যথাযথভাবে অ্যাপালেট ডিভিশনের সামনে ওনারা ফর্মুলেট করে আনতে পারেননি। কাজেই কোর্ট দয়া পরবশ হয়ে ওনাদেরকে একটা সুযোগ দিয়েছে যে ওনারা এটাকে ফর্মুলেট করে যখন আবার প্রেস করবে বা নেক্সট ডেট 26 তারিখে, তখন এটার উপরে বাকি শুনানি শুরু। হাইকোর্ট ডিভিশন তাদেরকে যে একুইটাল দিয়েছে এই একুইটালটা বহাল থাকবে, এটা ডিফেন্স থেকে আমরা সেটাই।
গণঅভ্যুত্থানে সাম্যর সাহসিকতা স্মরণ করলেন ছাত্রদল সভাপতি। দর্শক সরাসরি চলে যাব।
দিন 17ই জুলাই এই বিসিসি চত্বর এই এলাকায় সাম্য যে সাহসী ভূমিকা অবতীর্ণ হয়েছিল এবং সেই কফিন মিছিলে সাম্য যে সাহসী ভূমিকা অবতীর্ণ হয়েছিল, তার সেই সাহসী ভূমিকার কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের সেই সাহসিকতার সহিত পুলিশ র্যাবকে মোকাবেলা করেছিল এবং এখানে সেই কর্মসূচি সফল করেছিল। আমরা বারবারই বলেছি, বিশ্ববিদ্যালয়ের সম্মানিত ভিসি স্যার এবং প্রক্টর স্যারকে বলা হয়েছে যে তাদেরকে যে নিরাপত্তার গাফিলতি ছিল এবং বিগত 9 মাসে তারা দায়িত্ব নেওয়ার পর থেকে এই বিশ্ববিদ্যালয় সংলগ্ন এরিয়াতে যে মাদক সেবীদের আড্ডাখানায় পরিণত হয়েছে এবং আমাদের ভাই ও বোনেরা সাধারণ শিক্ষার্থীরা বেশ কয়েকবার তাদের দ্বারা আক্রান্ত হয়েছে, ছিনতাই ঘটনা ঘটেছে, তার এগেনস্টে তারা দৃশ্যমান কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। আপনারা লক্ষ্য করে থাকবেন, সোহরাওয়ার্দী উদ্যানে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলে বিগত ফ্যাসিস্টের আমলেও বিশ্ববিদ্যালয় প্রশাসন অবশ্যই ব্যবস্থা গ্রহণ করেছে এবং ডিবি পুলিশ যৌথভাবে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছে। এটি একটা ঐতিহ্য, সবসময় সোহরাওয়ার্দী উদ্যান ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে রিলেটেড। কিন্তু আমরা লক্ষ্য করেছি সোশ্যাল মিডিয়ায় একটি গুপ্ত সংগঠন রয়েছে, তার নেতা কর্মীরা তারা সংঘবদ্ধভাবে এর বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। প্রিয় উপস্থিতি, আমাদের আজকের এই অবস্থান কর্মসূচি থেকে আমরা ব্যর্থহীন ভাষায় বলতে চাই, বিশ্ববিদ্যালয়ের সম্মানিত ভিসি স্যার এবং প্রক্টর স্যার আজকের দিন পর্যন্ত তাদের যে নিরাপত্তা যে সংকট ঘাটতি ছিল সেই তার স্বীকারোক্তি কিংবা সে ধরনের কোনো ব্যাখ্যা তারা প্রদান করেনি। আমরা নিন্দা জানাচ্ছি, তারা নীরব ভূমিকা পালন করছে, আমরা নিন্দা জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, সেই সাথে আজকের এই কর্মসূচির মাধ্যমে আমাদের যে নিরাপদ ক্যাম্পাসের দাবি, সেই নিরাপদ ক্যাম্পাসের দাবিতে ইতিমধ্যে তাদের দুই একটি পদক্ষেপ আমরা লক্ষ্য করেছি। তারা বলেছে সোহরাওয়ার্দী উদ্যানকে রমনা পার্কের ন্যায় তারা মনিটরিং আওতায় নিয়ে আসবে, সিসি ক্যামেরা এবং আলোকসজ্জার ব্যবস্থা করবে। আমরা তাদের সে কথা আশ্বস্ত হতে চাই। কিন্তু নিরাপদ ক্যাম্পাসের দাবিতে আরো অনেকগুলো বিষয় রয়েছে, সেই বিষয়গুলোতে তাদের কোনো মনোযোগ রয়েছে কিনা সে বিষয়ে সংশয় রয়েছে আমাদের। সেজন্য আজকের এই কর্মসূচি থেকে, এই অবস্থান কর্মসূচি থেকে আমরা আনুষ্ঠানিকভাবে আগামীতে কখনো যেন একজন শিক্ষার্থী আর এ ধরনের অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনার শিকার না হয় সে বিষয়ে দৃষ্টান্তমূলক পদক্ষেপ গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি এবং সাম্যের হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদেরকে সবাইকে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসার অনুরোধ জানাচ্ছি। এই বাংলাদেশে একটি গুপ্ত সংগঠন রয়েছে, 1971 সালের পরাজিত শক্তিতে দূষর রয়েছে, যারা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখনো গুপ্ত অবস্থায় রাজনীতি করে, তারা প্রকাশ্যে তাদের সংগঠনের পরিচয় দিতে লজ্জাবোধ করে। সেই সংগঠনের নেতা কর্মীরা সাম্যের হত্যাকাণ্ড নিয়ে সোশ্যাল মিডিয়ায় প্রপাগান্ডা ছড়িয়েছে। আমরা শুধু নিন্দা জানিয়ে ক্ষান্ত হব না, আমরা তাদেরকে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। আমরা যখন মনে করব তাদেরকে রাজপথে আমরা সেভাবে জবাব দেব। আমরা আমাদের ভাইকে হারিয়েছি, আমাদের স্বাভাবিকভাবে আমাদের নেতাকর্মীরা ক্ষুব্ধ থাকবে। আপনারা লক্ষ্য করে দেখবেন তারা কতটা হিংস্র, তারা কতটা মনুষ্যত্বহীন, সেই প্রমাণ তারা সোশ্যাল মিডিয়ায় দিয়েছে। তারা নিজেদের ইসলামিক ছাত্র সংগঠন মনে করে, আমি বিশ্বাস করি তারা একটা মুনাফেকের সংগঠন।
তার প্রমাণ আবারও সাম্য হত্যার মাধ্যমে এবং সম্রাটকে এবং আবারও তারা এই সম্রাটকে ওই সম্রাটকে একই ভাবে মিলিয়ে প্রমাণ করছে তারা মুনাফিকের দল। এবং সেই কারণে 1990 সালে সকল সংগঠন, সকল ছাত্র সংগঠন মিলে তাদের বিরুদ্ধে নিষিদ্ধের পক্ষে অবস্থান গ্রহণ করেছিল। তাদের চরিত্রের কারণে, তাদের এই মুনাফিক এবং দ্বিচারিতার কারণে 1990 সালে সকল ছাত্র সংগঠন এক এবং ঐক্যবদ্ধভাবে তাদের নিষিদ্ধের পক্ষে অবস্থান গ্রহণ করেছিল।
দর্শক, দুপুরের সংবাদ দেখার জন্য আপনাকে ধন্যবাদ। সারা বিশ্বের লাইভ খবর পেতে আমাদের সাথে থাকুন।